আসছে স্নেহের ছাত্রছাত্রীরা, ওদের ক্ষুদ্র প্রয়াস, তোমরা নাটকটা দেখো। আমাকে একটু জায়গা।
টিনাকে দিদি বললে হবে না, টিনাকে মা বলতে হবে থেকে।
হ্যাঁ, আমরা গল্পটিকে নাটক রূপ দেওয়ার সময় অল্প অল্প বিস্তর সংযোজন করেছি। ঠিক আছে, শুরু। তুমি ধরো মাইক্রোফোনটা। শুরু করছি আমরা। ছাত্রছাত্রীরা চুপচাপ শোনো। ওখানে গিয়ে বলবো। বিছানায় শুয়ে স্বামীনাথন কেঁপে উঠল। সে বুঝতে পারল যে এটা সোমবারের সকাল। তার মনে হচ্ছিল যে এক মুহূর্ত আগে দিনটা তো ছিল শুক্রবার, আর এর মধ্যে সোমবার এসে গেল। সে আশা করেছিল যে তাকে যাতে স্কুলে যেতে না হয়। সকাল 9টার সময় স্বামীনাথন কাতরভাবে বলল,
আজ আমার খুব মাথায় ব্যথা হচ্ছে।
আরে 9টা বেজে গেল, এখনো স্বামীনাথন ঘুম থেকে ওঠেনি। দেখি তো। স্বামীনাথন?
হ্যাঁ বলো মা। আজ আমার খুব মাথায় ব্যথা করছে।
ও, আজ তোমার স্কুল আছে তো, স্কুল যেতে হবে তো, রেডি হও, রেডি হও।
কিন্তু আজ আমার মাথায় ব্যথা করছে যে স্কুলে যেতে পারব মা।
অনেক ব্যথা করছে? ও বেশ, ঠিক আছে, যখন তোমার মাথায় ব্যথা করছে আজ স্কুলে যেতে হবে না, কেমন? বাড়িতে তুমি শুয়ে থাকো এবং বিশ্রাম নাও, কেমন?
ঠিক আছে।
হ্যাঁ বেশ।
এই বলে স্বামীনাথনের মা স্নেহ ভরে তাকে বিশ্রাম নিতে বলল এবং বাড়ির অন্য কক্ষে গেল। আচ্ছা, তুমি পরে ওখানে ওখানে যাবে। সকাল 9:30টার সময় যখন স্বামীর স্কুলের প্রার্থনা হলে থাকা উচিত ছিল, স্বামী তখন মায়ের ঘরের বেঞ্চের ওপর শুয়েছিল।
কি ব্যাপার স্বামী, এখনো শুয়ে রয়েছো?
আজ আমার খুব মাথায় ব্যথা করছে।
স্কুল নেই তোমার?
হ্যাঁ আছে,
রবিবারের দিনটা একটু কম ঘোরাঘুরি করলে সোমবার দিন তোমার এই মাথায় যন্ত্রণা করবে না। ননসেন্স কোথাকার, dress up and go.
স্বামী জানতো তার বাবা কতটাই কঠোর হতে পারত, তাই সে তার কৌশল পাল্টে ফেলল।
কিন্তু বাবা আমি অত দেরি করে স্কুলে যেতে পারবো না।
তোমাকে যেতেই হবে, it is your own fault.
অত দেরি করে স্কুলে গেলে শিক্ষক মহাশয় কি ভাববে?
কেন তুমি তাকে বলতে পারবে না তোমার মাথায় যন্ত্রণা করছিল, তাই তোমার আসতে একটু দেরি হলো?
এ কথা বললে সে আরো বেশি রাগারাগি করবে।
তাই নাকি? দেখতে হচ্ছে তাহলে। কি নাম তার?
ওনার নাম হলো স্যামুয়েল।
তিনি কি সবসময় ছাত্রদের বকাবকি করেন?
হ্যাঁ, উনি ভীষণ রাগী মানুষ। উনি বিশেষ করে সেই সকল ছাত্রছাত্রীদের ওপর রাগারাগি করে যারা দেরি করে স্কুলে যায়। তাই বাবা আমি দেরি করে স্যামুয়েল স্যারের ক্লাসে যেতে পারবো না।
তিনি এত রাগী হলে তোমরা তোমাদের প্রধান শিক্ষক মহাশয়কে এই ব্যাপারে জানাও না কেন?
ওরা বলে প্রধান শিক্ষক মহাশয় নাকি স্যামুয়েল স্যারকে ভয় পান।
স্বামী আশা করেছিল যেভাবে তার বাবাকে দেখানো যাবে কেন তার আজকে স্কুল যাওয়া উচিত নয়, কিন্তু বাবার আচরণ অপ্রত্যাশিত মোড় নিল। অপ্রত্যাশিত মোড় নিল। তিনি স্বামীকে দিয়ে একটা প্রধান শিক্ষকের চিঠি লেখার কথা ভাবলেন। যে সময় স্বামী স্কুল যাওয়ার জন্য প্রস্তুত হলো, তার বাবা প্রধান শিক্ষককে একটা লম্বা চিঠি লিখতে ব্যস্ত হলো এবং প্রধান শিক্ষককে স্বামীর সেই স্যারের প্রতি যা যা অভিযোগ সেগুলো তিনি লিপিবদ্ধ করতে লাগলেন। স্বামীর কথা, স্বামীর স্যারের প্রতি অভিযোগ, স্যার কিভাবে বকাবকি করেন, ছাত্রদেরকে দেরি করে স্কুলে গেলে তিনি কিভাবে রূঢ় হন, এই কথা সে বাবাকে সে বানিয়ে বানিয়ে বলতে লাগলো। সে কল্পনায় শিক্ষকের নামে সমস্ত অভিযোগ করতে লাগলো। সেই সময় স্বামী স্কুল ব্যাগ নিয়ে বাবার কাছে আস্তে আস্তে এগিয়ে গেল। পয়সা নেই, ফোনটা ছাড়বে।
বাবা, তুমি এতে কি লিখেছো?
তো মাইক্রোফোনটা বলো।
তোমার জন্য কিছুই না, এটা তোমাদের প্রধান শিক্ষককে দিও।
এটা কি স্যামুয়েল স্যার সম্বন্ধে কিছু?
হ্যাঁ, অনেক কিছু।
উনি কি করেছেন বাবা?
সব কিছু চিঠির মধ্যে রয়েছে, এটা তোমাদের প্রধান শিক্ষককে দিয়ে দিও।
ঠিক আছে। এ বলে স্বামীনাথনের বাবা তাকে প্রধান শিক্ষকের লেখা চিঠিটা দিয়ে দিলেন। স্বামী এরকম ভাবতে ভাবতে স্কুল গেল যে সে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ছেলে। তার বিবেক তাকে দংশাতে লাগলো স্যামুয়েল স্যারের সম্পর্কে বর্ণনা তার আদৌ সঠিক ছিল কিনা। তার মনে হলো সে যেন বাস্তব আর কল্পনার সঙ্গে মিশিয়ে ফেলেছে। স্বামী রাস্তার ধারে দাঁড়ালো স্যামুয়েল স্যারের ব্যাপারে মন স্থির করার জন্য। সে ভাবতে লাগলো স্যামুয়েল স্যার মোটেই তো খারাপ মানুষ নন। ব্যক্তিগতভাবে স্যামুয়েল স্যার অনেক শিক্ষকদের তুলনায় বেশি বন্ধুত্বপূর্ণ। স্বামীর আরও মনে হলো স্যামুয়েল স্যারের তার প্রতি এক বিশেষ পছন্দ রয়েছে। এইভাবে স্বামীর মাথা ঘুরছিল, সে ঠিক করতে পারছিল না চিঠিতে স্যামুয়েল স্যারের প্রতি যে অভিযোগ করা আছে সেগুলো সত্যিই স্যামুয়েল স্যারের পাওনা কিনা। যতই সে স্যামুয়েল স্যারের কথা ভাবছিল ততই তার মন দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠছিল। স্বামীর মনের মধ্যে ভেসে উঠল স্যামুয়েল স্যারের কালো মুখ, পাতলা গোঁফ, না কামানো গাল আর তার চেক শার্ট। যখন সে বুঝতে পারে, তুমি বলে থাকো।
যখন সে স্কুলের গেট দিয়ে প্রবেশ করছিল, তার মনের মধ্যে একটা ভাবনা এলো যে সে প্রধান শিক্ষকের চিঠিটা দিনের শেষে দেবে, তাহলে হয়তো একটা সুযোগ হতে পারে স্যামুয়েল স্যার দিনটার মধ্যে এমন একটা কিছু করবে যাতে চিঠিটা যুক্তিযুক্ত হবে। স্বামী তার ক্লাসে ঢোকার দরজার সামনে গিয়ে দাঁড়ালো। তাদের স্যামুয়েল স্যার তখন সেই সময় পাটিগণিত শেখাচ্ছিলেন।
তোমরা অঙ্কটা বুঝলে তো?